যাই একটু পার্কে গিয়ে বসি, পল্টুদা ঠিক চলে আসবে। পল্টুদাকে বলবো বল খেলার মাঠে মেলায় নিয়ে যেতে। অনেকক্ষণ ধরে বসে আছি, পল্টুদাটা যে কখন আসবে কে জানে। মায়ের থেকে পয়সা নিয়ে এসেছি, পল্টুদা এলেই বলবো চলো মেলায় চলো। ওই তো পল্টুদা আসছে, কি মজা কি মজা, পল্টুদা আসছে। আসো আসো পল্টুদা, আসো আসো।
কিরে, কখন এলি? আরে একা একা বসে আছিস? কাউকে তো একটা জুটিয়ে নিতে পারতিস, একা একা না বসে থেকে।
পল্টুদা জানো বল খেলার মাঠে মেলা বসেছে, যাবে পল্টুদা যাবে?
যেতে পারি, কিন্তু একটা পয়সা নেই আমার কাছে। চল বলছিস যখন, চল ঘুরেই আসি।
আমার কাছে আছে, চলো আমার কাছে আছে। পল্টুদা দেখো মেয়েটা কি সুন্দর দেখতে।
আরে ওটা মেয়ে নয়, মেয়ে নয়, ওটা তোর বৌদি হবে রে, বৌদি বল।
আসছে পল্টুদা, বৌদি এদিকে এগিয়ে আসছে।
ও সোনা, কি নাম তোমার? আরে বলো না কি নাম?
এক লাথি মারবো জানোয়ার ছেলে কোথাকার।
ও সোনা দাঁড়াও না, দাঁড়াও না সোনা একটু। কি গো শোনো না একটু, ও সোনা শোনো না।
এই তোমরা আমার পিছন করছো কেন গো? এক্ষুনি না বাপিকে বলে এমন মার খাওয়াবো না টের পেয়ে যাবে জানোয়ার ছেলেগুলো। ও মা, জানো জানো আজকে না মেলাতে একটা ছেলে আমার পিছন নিয়েছিল।
সে কি, দাঁড়া তোর বাবাকে বলছি।
একদম সাইজটা করে দেবে, দাঁড়া বলছি।
কি গো জানো, সোমার পিছনে না মেলাতে দুটো ছেলে পড়েছিল আজকে।
সে কি, সোমাকে ডাকো তো, দেখছি ব্যাপারটা। সোমা, সোমা, এই সোমা।
হ্যাঁ বাবা, মেলাতে না একটা ছেলে আমার পিছন পিছন আসছিল আর কিসব উল্টো পাল্টা কথা বলছিল, তার সাথে আরেকটা ছেলেও।
সোনা, তোমার কথা খুব মনে পড়ছে আমার। কি সুন্দর দেখতে তোমায়। এ আমি তোমাকে খুব ভালোবাসি গো সোনা, খুব ভালোবাসি।
কি পল্টুদা, একা একা বসে বসে কি বলছো?
কি আর বলবো রে, তোর বৌদিটাকে না খুব মিস করছি জানিস। আর তুই বাড়ি যা বরং, আমি একটু ঘুরে আসি, দেখি সোনাকে পাই কিনা। ওই তো আমার সোনা বসে আছে, যাই আমার সোনাটাকে একটু ভালোবাসি বলে আস। সোনা, তুমি এখানে বসে আছো? এ আমি যে তোমায় কত খুঁজছি, এ তোমার মুখটা যে আমার চোখে সবসময় ভাসছে। এ আমি তোমায় ভালোবাসি সোনা, ভালোবাসি।
এই চল তো এখান থেকে, এখানে বসা যাবে না, চল।
ওগো শোনো না গো, ও দাঁড়াও দাঁড়াও।
সেই মেলা থেকে ছেলেটা আমার বিরক্ত করছে। দাঁড়া, আজ বাড়ি গিয়ে বাবাকে বলছি, এমন মার খাওয়াবো না নিজের নাম ভুলে যাবে।
ও সোনা দাঁড়াও না, ও সোনা। ওগো শোনো না গো, ও দাঁড়াও দাঁড়াও। ও সোনা দাঁড়াও না, ও সোনা।
বাচ্চা পালা, বাচ্চা পালা,
এই দাঁড়া বলছি, দাঁড়া। এই ছেলেগুলো দাঁড়া, দাঁড়া, কোথায় পালাচ্ছিস, দাঁড়া। এই ছেলেটা দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
পালা বাচ্চা পালা, দাঁড়াসনি পালা।
এই দাঁড়া বলছি, দাঁড়া। এই ছেলেগুলো দাঁড়া, দাঁড়া, কোথায় পালাচ্ছিস, দাঁড়া। এই ছেলেটা দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া, এই দাঁড়া, তোরা দাঁড়া, পালাচ্ছিস কেন?